আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai, এটি তাজা ডকুমেন্ট থেকে। আছে তোমাদের ফিজিক্স টু এর তৃতীয় অধ্যায়ের পার্ট ওয়ান, আছে তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। হ্যাঁ, এর আগে তোমাদের দ্বিতীয় অধ্যায় করানো হয়েছে, প্রথম অধ্যায় করানো হয়েছে ধারাবাহিকভাবে, সেগুলো ক্লাস সাজানো আছে আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে। হ্যাঁ, তোমরা ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে প্লে লিস্ট অপশনে যাবা, ওখান থেকে তোমরা ফিজিক্স টু সিলেক্ট করবা। ফিজিক্স টু সিলেক্ট করলে দেখবা ফিজিক্স টু এর প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে সাজানো আছে। প্রথমে অধ্যায় ওয়ান, অধ্যায় একে চারটা পার্ট মেবি দেওয়া আছে, দেন অধ্যায় দুই এর তিনটা পার্ট দেওয়া আছে, দেন আজকে অধ্যায় থ্রি, অধ্যায় থ্রি পার্ট ওয়ান, এটা তোমাদের প্লে লিস্ট গ্রুপে সাজানো থাকবে, ওখান থেকে তোমরা করে নেবা। হ্যাঁ, যারা ওই দুইটা অধ্যায় করো নাই তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে করে নিও। আজকে তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। হ্যাঁ, যেহেতু প্রথম ক্লাস আজকে তোমাদের একদম বেসিক আলোচনা করব, দেন নেক্সট দুইটা ক্লাসে আমরা দুইটা রচনামূলক করাবো। যেহেতু আমি বলছি তৃতীয় অধ্যায়ে দুইটা রচনামূলক করাবো এবং দুইটা রচনামূলক ভিতর থেকে একটা রচনামূলক আসবেই আসবে। হ্যাঁ, তাহলে আমরা আজকে সম্পূর্ণ বেসিকটা আলোচনা করব। দেখো, তাপগতিবিদ্যার যে সূত্রটা আছে, তাপগতিবিদ্যা মূলত কিন্তু দুইটা সূত্র আছে, তার মধ্যে তৃতীয় অধ্যায়ে তোমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে, দেন চতুর্থ অধ্যায়ে তোমাদের তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। যেহেতু এই অধ্যায়ে তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিয়ে সবকিছু আলোচনা করা হয়েছে, তার মানে আমরা প্রথমে তাপগতিবিদ্যার প্রথম সূত্র শিখবো, দেন চতুর্থ অধ্যায়ে যখন যাবো তখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র শিখবো। দেখো, তাপগতিবিদ্যার প্রথম সূত্র কিন্তু আমি লিখে রাখছি, যখন কোনো কাজ সম্পূর্ণরূপে তাপে বা তাপ সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত হয় তখন কাজ ও তাপ পরস্পর কি হয়, সমানুপাতিক হয়। যেমন আমি যদি উদাহরণ দেই, বিভিন্ন ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিনে কিন্তু তাপ উৎপন্ন হয়, তাপ উৎপন্ন হওয়ার ফলে সেখানে কি কাজ সংগঠিত হয়। তাপ উৎপন্ন হলে কি হয়, কাজ সংগঠিত হয়। আবার কাজ হইতে গেলে কি হওয়া লাগে, তাপ উৎপন্ন হওয়া লাগে। তাহলে কাজ ও তাপ কি হয়, পরস্পর সমানুপাতিক। তাহলে এখানে আমি সেটাই লিখছি। এখন এটা যদি আমি গাণিতিক ভাষায় লিখি তাহলে দেখো কি হয়, মনে করি গাণিতিক ভাষা লিখবো। হ্যাঁ, এটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে আসবে। কিভাবে আসবে, যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ব্যাখ্যা করো, এভাবে যদি আসে তাহলে তোমাদের সংক্ষিপ্ত তিন মার্কের জন্য আসবে। যদি শুধু বলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি লিখো, তাহলে তোমাদের প্রতি সংক্ষিপ্তের মধ্যে আসতে পারে, মার্ক হলো দুই মার্ক। হ্যাঁ, যদি ব্যাখ্যা করো আসে তাহলে আমরা এই ব্যাখ্যাটা দিব। মনে করি ডাব্লু পরিমাণ কাজ করতে কিউ পরিমাণ তাপের প্রয়োজন। কি লিখছি, মনে করি ডাব্লু পরিমাণ কাজ করতে কিউ পরিমাণ তাপের প্রয়োজন, তাহলে কি হবে, কাজ ও তাপ কি হবে পরস্পর সমানুপাতিক। তাহলে ডাব্লু সমানুপাতিক কিউ। হ্যাঁ, ডাব্লু সমানুপাতিক কি পাইলাম? কিউ পাইলাম। যেহেতু সমানুপাতিক চিহ্ন আছে, আমরা এখানে সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে একটা কি নিয়ে আসবো? ধ্রুবক নিয়ে আসবো। আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা কি আসে? ধ্রুবক আসে। হ্যাঁ, এই সমান দিয়ে আমরা যে একটা কি নেব? ধ্রুবক নেব। এখানে যেতে হলো জুল, কাজের একক জুল, সেটা আমরা এখানে ধ্রুবক হিসেবে ব্যবহার করছি। এখানে হলো কিউ। এখন আমরা যে জুল বের করব, জুল হলো ডাব্লু ভাগ কিউ, এতটুকু লিখলে এনাফ। হ্যাঁ, তিন মার্কের জন্য এতটুকু লিখলে এনাফ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ব্যাখ্যা করো, তাহলে এতটুকু দিবা। আর যদি শুধু তাপগতিবিদ্যার প্রথম সূত্র লিখো তাহলে এতটুকু লিখলেই এনাফ। হ্যাঁ, দেন আমরা এটা একটা সাধারণ রূপ দেখব। কি দেখবো? সাধারণ রূপ। যে সাধারণ রূপ দিয়ে তোমাদের দুইটা রচনামূলক করানো হবে, ওই দুইটা রচনামূলকের ভিত্তি কিন্তু সাধারণ রূপ। হ্যাঁ, এখন যেটা আমি করাইতেছি সাধারণ রূপটা দেখো, প্রথম সূত্রের সাধারণ রূপ। দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্রে কি লিখবো? এখন সাধারণ রূপ লিখবো। এই সাধারণ রূপের উপর নির্ভর করে কিন্তু তোমাদের নেক্সট দুইটা রচনামূলক করানো হবে। এতে যদি কেউ বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু ওই দুইটা রচনামূলক বুঝতেও সমস্যা হবে। হ্যাঁ, তাহলে সাধারণ রূপটা আমি বলার আগে একটা উদাহরণ দিতে চাই। সেটা হলো কোন একটা ব্যবস্থা বলতে আমরা নিজেদের নিয়ে কথা বলি। আমরা যদি খাবার গ্রহণ করি, কোন একটা খাবার গ্রহণ করলাম, খাবার গ্রহণ করার ফলে কি হয়, খাবারের যে মূল অংশগুলো, এই অংশ আমাদের দেহের ভিতরের অন্তঃস্থ শক্তি কি করে? বৃদ্ধি করে। অর্থাৎ দেহের ভিতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, অঙ্গ প্রত্যঙ্গ কি করে? বৃদ্ধি করে, অর্থাৎ দেহের ভিতরে অভ্যন্তরীণ কাজ করে। এবং বাকি একটা শক্তি বা শক্তির বাকি একটা অংশ কি করে, আমরা যে বাইরে কাজ করতেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতেছি, এক জায়গা থেকে একটা জিনিস অন্য জায়গায় নিয়ে যাইতেছি, বাইরের কাজে কিন্তু আমাদের শক্তি ব্যয় হইতেছে। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি যে আমরা যে শক্তিটা গ্রহণ করতেছি এই শক্তি আমাদের দুই ভাবে ব্যয় হইতেছে। একটা হলো আমাদের দেহের ভিতরে কাজ করতেছে, একটা হলো আমরা বহিস্থ বা বাইরে যেগুলো কাজ করতেছি, এইভাবে দুই ভাবে ব্যয় হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে যে প্রথম সূত্রের সাধারণ রূপটা লিখবো, এখানে কিন্তু আমাদের নিজেদের উদাহরণ দিলে হবে না। এখানে বিভিন্ন ইঞ্জিন থাকতে পারে বা অন্য যে কোনো কিছু থাকতে পারে। যেখানে এখানে তাপ নিয়ে কাজ করা হয়েছে, এখানে ইঞ্জিন আছে, হ্যাঁ, বিভিন্ন মেশিনের ইঞ্জিন। তাহলে এখানে লিখবো কোনো ব্যবস্থা কর্তৃক। হ্যাঁ, আমরা নিজের দেহ কথা বলবো না, ইঞ্জিনের কথাও বলবো না, কি নিব একটা ব্যবস্থা। হ্যাঁ, তাহলে কোনো ব্যবস্থা কর্তৃক গৃহীত তাপ, গৃহীত তাপ, আমরা যে শক্তির কথা বললাম, হ্যাঁ, ইঞ্জিনে কিন্তু শক্তি হলো তাপ, শক্তি ওটা তাপ যে নিবে, তাপ নেওয়ার কারণে যে ইঞ্জিনটা চালু হবে বা কাজ করবে, তাপের কারণে কিন্তু ইঞ্জিনটা কাজ করে। হ্যাঁ, নিচে ঘর্ষণ, ভিতরে ঘর্ষণের ফলে কি হয়, তাপ উৎপন্ন হয়। তাহলে কোনো ব্যবস্থা করে গৃহীত তাপের কিছু অংশ তার কি করে, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, আবার কিছু অংশ তার কি করে, বহিস্থ কাজে ব্যয় হয়। আমরা ওটাই লিখবো। দেখো, কোন ব্যবস্থা কর্তৃক গৃহীত তাপের কিছু অংশ এর কি করে? অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করে। এবং কিছু অংশ কি করে? বহিস্থ কাজে ব্যয় করে। হ্যাঁ, তাহলে এখানে আমাদের সূত্রটা কি দাঁড়াইতেছে, যে মোট যে তাপ, গৃহীত তাপ, তাহলে গৃহীত তাপ, আমরা যে তাপটা গ্রহণ করতেছি তাপটা কিভাবে দুই ভাবে ব্যয় হচ্ছে, কি কি ভাবে ব্যয় হচ্ছে, একটা অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করে, অন্তঃস্থ শক্তি, আর একটা কি বহিস্থ কাজ। দেখো আমরা এই যে এই কথাটা আমরা একটা সূত্রের মাধ্যমে লিখলাম, কি সূত্র? গৃহীত তাপ যে তাপটা গ্রহণ করতেছে সেটা কি দুই ভাবে ব্যয় হইতেছে, একটা হলো তার অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করতেছে, একটা তার বহিস্থ কাজে ব্যয় হইতেছে। গৃহীত তাপ, আমরা তাপকে এর আগের অধ্যায়ে কি ধরছিলাম? কিউ ধরছিলাম। ঠিক সেম ভাবে আমরা এখানে তাপকে কি ধরবো? কিউ ধরবো। কিউ ইকুয়াল অন্তঃস্থ শক্তি আমরা ধরবো ইউ, আর বহিস্থ কাজ, কাজ হলো ডাব্লিউ। হ্যাঁ, you plus W. তাহলে আমরা কি সূত্র পাইলাম? Q equal U plus W. এখন তোমাদের একটা ফর্মুলা নিয়ে আসতে হবে, ইন্টিগ্রেশন আর হলো তোমাদের ডিফারেন্সিয়েশন, অর্থাৎ অন্তরীকরণ যোগজীকরণ। এই দুটো কি তোমাদের ক্লিয়ার আছে? দেখো তো একটু, এই যে ইন্টিগ্রেশন, এই যে ডিফারেন্সিয়েশন, এটা হলো তোমাদের যোগ, এটা হলো তোমাদের যোগজীকরণ আর এটা হলো তোমাদের অন্তরীকরণ। এই দুইটার কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। এর কাজ কি? কোনো ছোট জিনিসকে বড় করা, আর অন্তরীকরণ এর কাজ হলো কোনো বড় জিনিসকে কি করা? ছোট করা, অর্থাৎ ক্ষুদ্র করা। এটা হলো ডি দ্বারা প্রকাশ করা হয়, আর এটা এইভাবে প্রকাশ করা হয়। হ্যাঁ, আমরা মূলত এখানে অন্তরীকরণ নিয়ে একটু কাজ করব। কি করব আমরা? এইটাকে আমরা ক্ষুদ্র আকারে নিয়ে আসব, কারণ এখানে যখন আমরা এটাকে ক্ষুদ্র আকারে নিয়ে আসবো তখন আমাদের রচনামূলক করতে গেলে যে মানটা আসবে ওটা কিন্তু একদম অ্যাকুরেট মান পাওয়া যায়। তাহলে আমরা এটা কি করবো? ক্ষুদ্র পরিবর্তনের জন্য, হ্যাঁ, ক্ষুদ্র পরিবর্তনের জন্য। তাহলে সবগুলো আগে কি বসবে? ডি বসবে। D Q equal D U plus D W, এটাই তোমাদের মেইন সূত্র।
এটাই তোমাদের হলো সূত্র। দেখো আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র সাধারণ রূপ থেকে যে সূত্রটা পাইলাম সেটা হলো D Q equal D U plus D W. এখানে যখন ডি কিউ বলবো তখন মেন ফোকাসটা থাকবে কিউ, অর্থাৎ তাপের দিকে, কারণ ডি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ ডি আমরা ক্ষুদ্র পরিবর্তনের জন্য বসাইছি যেহেতু অন্তরীকরণ। হ্যাঁ, এখানে মেন ফোকাস কি ইউ, ইউ হলো অন্তঃস্থ শক্তি, ডি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, ডি দিকে আমরা ফোকাস দেবো না। যখন রচনা করতে যাব আমরা শুধু কিউ দেখবো, ইউ দেখবো, ডাব্লিউ দেখবো, এগুলো কোন জিনিস কি, হ্যাঁ এগুলো বুঝতে পারলে আমাদের হবে। কিউ হলো তোমাদের গৃহীত তাপ, ইউ হলো অন্তঃস্থ শক্তি, ডাব্লিউ হলো বহিস্থ কাজ, এতটুকুই এনাফ। হ্যাঁ, দেন তোমাদের যে রচনামূলক দুইটা করাবো, এই দুইটা রচনামূলক তোমাদের নেক্সট দুইটা পার্টে করানো হবে। আজকে তোমাদের ক্লাস এতটুকুই, দেন নেক্সট দুইটা পার্টের জন্য তোমরা অপেক্ষা করো। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।